পাশের বাড়ির কাকিমার কাছেই রান্নাটা শেখা। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা ভাবতাম ফ্রাইড রাইসের খুব কষ্ট, কিন্তু কিছুই না। আমি একদিন রান্না করছিলাম ভাতটা, তো কাকিমা এসেছে। তো কাকিমা এসে বললো, তোমার মেয়ে তো তুমি বলছো যে পছন্দই করছে না প্লেন rice খেতে, মাঝে মধ্যে বায়না করছে মা একটু অন্যরকম rice করে দাও, তা তুমি fry rice করে নাও না। আমরা বাবারই কত ঝামেলা। বলছে এই তো তোমার ঘরে গাজর দেখছি, মটরশুঁটি, বিনস সবই রাখা আছে, ওইগুলো দিয়েই হয়ে যাবে। আমি বললাম এইগুলো দিয়ে হয়ে যাবে? বলছে হ্যাঁ, ভাতটাকে একটু ঠান্ডা করতে দাও, তেলের মধ্যে ঘি দিয়ে ভাতটা ভাজলেই কিন্তু fry rice হয়ে যাবে। আমি তো বললাম এ বাবা, তাতে সবজিগুলো চটপট কেটে কেটে নাও। আমি এখানে বিনস, গাজর, মটরশুঁটি, একটু পনিরও কুচি কুচি করে ছোটো করে কেটে নিলাম। তিন চামচ তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। সব সবজিগুলো ভেজে রেখে দিলাম। তাহলে সবার লাস্টে পনিরটা ভাজতে হবে, কিন্তু ভেঙে যাবে না হলে। আর তেলের মধ্যে আর একটু ঘি দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে, গোলমরিচটা একটু লাগবে, গোটা গোলমরিচ সব দিয়ে আর একটু সবগুলোর সঙ্গে কিছু, আমার কাছে কিশমিশ ছিল না, কাজু বাদামটা ভেজে নিলাম। তারপরে পুরো ভাতটাকে দিয়ে দিলাম। ভাতটাকে একটু নাড়তে থাকলাম। আর বন্ধুরা, ঘরের মধ্যে ছিল পেঁয়াজ কলি, পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ কলিগুলোকে একটু কুচি কুচি করে কেটে সব সবজি পেঁয়াজ কলিগুলোকে কেটে সেটাকে দিয়ে দিলাম। আর সঙ্গে গোলমরিচ, সামরিচ, একটু জায়ফল ছিল। আমার কাকিমাই আমাকে জায়ফলটা দিল, বলে জায়ফলটা আমার বাড়ি থেকে দিচ্ছি তোমাকে। একটু গুঁড়ো দিয়ে দিলাম জায়ফলের, আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। অপূর্ব খেতে হয়েছিল। আমি বুঝতেই পারিনি, ভেবেছি ওদের রেস্টুরেন্ট থেকে মা নিয়ে এসছে, বায়না করে, বায়না পূরণ করার জন্যে। বন্ধুরা কেমন?